Good evening, welcome to my new vlog. তোমরা এতদিন বিয়ের সমস্ত রিচুয়ালসগুলো দেখেছো, কিন্তু সবাই ওয়েট করেছিলে বিয়েটা কবে। আজকে হলো বিয়ে, টোয়েন্টি ফোর্থ জানুয়ারি। তো দেখো আমরা বোনেরা এখানে আমার বাড়িতে সব রেডি হচ্ছি। আমার দুই বোন চলে এসেছে, ওদের দুজনের মেকআপ হয়ে গেলে আমি বসবো। তো দেখো ওদের দুজনের তো মেকআপ হয়ে গেল, এখন আমি মেকআপ করতে বসে গেছি। মেকআপ টেকআপ করে চলো তোমাদেরকে সাথে নিয়ে যাই ভবনে। দেখতে দেখতে দেখো ভবনে চলে আসলাম। আমাদের ব্রাইড মানে আমার বড় বোন কিন্তু রেডি, ও ওর জায়গাতে বসে গেছে। আত্মীয় স্বজন গেস্টরাও এক এক করে আসতে রেডি হয়েছে। এদিকে দেখো সবাই বসে আমরা গল্প করছিলাম। এখন কিন্তু বড় চলে আসবে, because আমাদের ভবনে আসতে আসতে প্রায় রাত্রি নটা বেজে গেছিলো, আর রাস্তায় তো প্রচুর জ্যাম ছিল। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমাদের বরযাত্রীও চলে এসেছে। চলো আমাদের জিজুর সাথে তোমাদেরকে আলাপ করাই। আগে জিজুর আশীর্বাদের ভিডিওতে ব্লগে তো তোমরা জিজুকে দেখেইছো, তো আজকে বিয়ের সাজে আমার জিজুকে কেমন লাগছে নতুন জামাইয়ের সাজে সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। স্কিপ করো না, আজকের বিয়ের ব্লগটা কিন্তু আরও বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। আর কালকে কিন্তু আসবে বাসি বিয়ে এবং বিদায়ের ব্লগটা। তো দেখো বরযাত্রী এসে গেছে, ওদেরকে এখন ভিতরে ঢুকিয়ে দিচ্ছি আমরা। ওদের জন্য রুম নেওয়া হয়েছিল ওদের বসার জন্য, ওরা এখন সেই রুমেই যাবে, একটু জল মিষ্টি খাবে, তারপরে ওরাও আসবে কনের কাছে। আর একটু পরেই বিয়ে স্টার্ট হয়ে যাবে। যেহেতু দশটা পনেরো থেকে আমাদের বিয়ের লগ্ন, তো ভেবেছি সাড়ে দশটার মধ্যে স্টার্ট করে দেবো। এই যে আমাদের জিজু, সব শালিরা মিলে বসেছি এখন জিজুর পাশে এসে, তাই একটু ভিডিও নিলাম। আর এদিকে দেখো আমাদের বোনদেরকে কেমন লাগছে, আমার বোনকে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে। তো এখন জিজুকে নিয়ে আসলাম ছাদনাতলাতে, কিছু রিচুয়ালস আছে ছাদনাতলাতে, এখানে এসে সেই রিচুয়ালসগুলোই এখন আমরা করব। তো জিজুকে এখন বিয়ের আসরে বসিয়ে দেওয়া হলো। তো এখন দিদিকেও আনা হবে, বোনকেও আনা হবে, জিজুর সাথে শুভদৃষ্টি, মালা বদল এইসব হবে। স্কিপ করো না, দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট কিন্তু করতে ভুলবে না। চলো আমরা যাই বোনকে আনতে। বোনের এদিকে মুকুটটা খুলে গেছিলো, সেটাই ওকে লাগিয়ে দিব, তারপরে ওকেও ছাদনাতলাতে নিয়ে আসবো। এই যে উনি জিজুকে এখন আবার উঠিয়ে ছাদনাতলার থেকে নিয়ে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে আনা হলো, যেটা নিয়ম থাকে সেগুলোই করা হলো। এখন বোনকেও নিয়ে আসা হবে ছাদনাতলাতে। এদিকে দেখো সব গেস্টরা আছে, খুব ভালো লাগছে আজকের বিয়েটা কিন্তু আমরা খুব এনজয় করেছি, খুব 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 এনজয় করেছি। এদিকে আমার সাথেও কিছুটা আমি ক্লিপ নিয়ে নিলাম ফ্রন্ট থেকে, এটা আমার দিদি হয়, আর এই যে আমার আরেকটা ভাই এটা। তো আমরা সবাই মিলে ভাই বোনেরা মিলে খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে আজকের দিনটা, আমরা খুব সুন্দর মতন কাটিয়েছি। এই যে আমাদের ব্রাইডকে নিয়ে যাচ্ছি।
মার কোল থেকে নিয়ে যেতে হয় মেয়েকে, তো সেই নিয়মটাই এখন হচ্ছে। ওকে দুধ দুধ খাওয়ানো হচ্ছে মার কোলে বসে, মাসি পিছনে বসা। এখন ও মাসির কোল থেকে ওকে নিয়ে যাবে ছাদনাতলাতে। নিয়ে গিয়ে এখন ওই যে কি বলে ফুল দেওয়া, সাত পাক ঘোরা, মালা বদল, শুভদৃষ্টি সব কিছুই হবে। আমি পুরো ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমার বোনকে কত সুন্দর আর কত মিষ্টি লাগছে, আমি তো চোখই ফেরাতে পারছি না, এতটা সুন্দর এতটা ভালো লাগছে ওকে, আমি ভাবতেই পারছি না আমার বোনেরও আজকে বিয়ে হয়ে গেল। আস্তে আস্তে আমরা সব বোন বিয়ে করে শ্বশুরবাড়ি চলে যাব। দুই বোনের হয়ে গেল, এখন আর দুটা বোনই বাকি আছি আমরা। ওই যে ওকে ছাদনাতলাতে নিয়ে আসা হলো, জিজুর মুখটা এই চাদরটা দিয়ে ঢাকা আছে। এখন কিছু রিচুয়ালস আছে, সেগুলোই করা হবে।
রোড আচুম হ্যালো।
এখন শুভদৃষ্টি হচ্ছে, পান পাতা দিয়ে ওর মুখটা ঢেকে রাখা হয়েছে, এখন শুভদৃষ্টি হবে। আমি এদিকে ছিলাম আর আমার বোনেরা ভিডিও ক্লিপগুলো নিচ্ছিল, আমি ওর সাথে দাঁড়ানো ছিলাম। এই যে এখন পান পাতা দিয়ে মুখ সরিয়ে ওদের শুভদৃষ্টি হবে, মালা বদল হবে, সব কিছুই হবে।
তাকাও বৌদি, একটু সরো।
শুভদৃষ্টি হয়ে গেল, সোহাগবাতি দিয়ে সব কিছু নিয়ম হয়ে গেল। এখন মালা বদলটা হবে, তারপরে বোনকে কোলে নেওয়া হবে, উপরে ওঠানো হবে, যেটা মালা বদলের সময় হয়ে থাকে সব সময় সেটাই হবে। ওইদিকে দেখো আমি, আমাকেও কেমন লাগছিল অবশ্যই তোমরা সেটা কমেন্টে জানাবে। কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না, আমি কিন্তু তোমাদের কমেন্টের ওয়েট করে থাকি। এদিকে দেখো বর বউ একজন এক এক অপরজনকে মালা পরিয়ে দিল, এখন ওদেরকে কোলে নেওয়া হবে, আবারও মালা বদল হবে।
যেদিকে কেমনে পড়ো এখন, কেমনে পড়ো এখন দেখি, পড়ো পড়ো এখন দেখি, উঠো। হ্যাঁ এখন তুমি পড়ো, তুমি আরে মাথা নিচু কেন করছো? না না পারবো না, পারবো না, পারবো না।
দুজনকে একসাথে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। এতদিন দুজনকেই তোমরা আলাদা আলাদা ভ্লগে দেখেছো, কখনো বা জিজুর ভ্লগে জিজুকে, কখনো বা বোনের ভ্লগে বোনকে, কিন্তু আজকে পাশাপাশি দুজনকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করবে। আমি তোমাদের কমেন্টের ওয়েট করে থাকবো। তো দেখো এদিকে আমরা সবাই মিলে এখন কিছু ফটোশ্যুট করব জিজুর সাথে, তারপরে ওদেরকে দুজনকে একসাথে বিয়ের আসরে বসাবো।
বিয়ের আসরে ওদের দুজনকেই বসিয়ে দিয়েছি, কেমন লাগছে দুজনকে অবশ্যই তোমরা জানাবে। এদিকে বিয়ে কিন্তু স্টার্ট হয়ে গেছে। আজকের আজকের যেগুলো নিয়ম আছে সেগুলোই আজকে করা হবে, তারপরে কালকে তো বাসি বিয়ে, সিঁদুর দান সেগুলো হবে। এইদিকে ছেলের বাড়ির সবাই আর আমরা একসাথে বসে বিয়ে দেখছিলাম। আর আজকে তো মানে বিয়ের দিন আমাদের নিয়মে মানে কিছু যজ্ঞ টজ্ঞ হয় না, আজকে এইসবই মানে মন্ত্রতন্ত্র পরে বিয়ে হয়, তারপরে আসল বিয়েটা কালকে হবে। আজকে বিয়ে এখানেই কমপ্লিট, কালকে আবার বাসি বিয়েতে সিঁদুর দান হবে, যজ্ঞ টজ্ঞ হবে। তো দুজন দেখো দুজনকে কেমন লাগছে। জিজু প্রথমে লজ্জা পাচ্ছিল বোনকে ধরতে, তারপর আমরা জোর করে ধরালাম, ধরিয়ে এখন কিছু ফটো তোলা হবে। এদিকে মেশোর মানে ও বোনের বাবা, আমার এটা বড় মেশো হয়, তো সবার আশীর্বাদ নেওয়া হচ্ছে। বোনের পিসি, আমাদেরও পিসি, সবার আশীর্বাদ নেওয়া হচ্ছে এক এক করে। এখন মাসির কাছে যাব, যেহেতু মেয়ের বিয়ে মা দেখতে পারে না, তাই মাসি একটা রুমে বসা ছিল, সেখানে গিয়ে মাসিরও আশীর্বাদ নিল। এদিকে এটা হলো বোনের বেস্ট ফ্রেন্ড, একদম চাইল্ডহুড ফ্রেন্ড ওরা বলতে পারো, তো সেও ছিল রাত্রিতে। তো এদিকে ওদের খাওয়া দাওয়ার জন্য একটা রুমে এনেছি, ওরা এখন খাওয়া দাওয়া করে রেস্ট করবে। চলো আজকের মতন আমি এখানেই বাই করছি, আবার আসবো কালকের বাসি বিয়ের আর বিদায়ের ব্লগ নিয়ে। টাটা।